আমি ছাদে, তো ছাদে এসে দেখেন এ হচ্ছে এই স্প্রে নিয়ে আসছি। আমার গাছগুলোতে ওই মানে ছত্রাকে আক্রমণ করতেছে প্রত্যেকটা গাছে দেখেন, মানে ছোট্ট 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 ছোট পোকা, মানে কি ধরনের এক ধরনের পোকা আছে আমি সেটা বোঝাতে পারতেছি না। ছোট ছোট পোকা করতেছে কি এগুলোকে আক্রমণ করতেছে। তো এই স্প্রে নিয়ে আসছি, এই স্প্রেটা বানানো হয়েছে মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া আর হচ্ছে হুইল পাউডার, এগুলো দিয়ে এই স্প্রে বানাইছি। এখন এই স্প্রেটাকে আমি এখানে করব, গাছে করতেছি, যাতে করে এই পোকাগুলো চলে যায়, কারণ আমার আনার গাছগুলো নষ্ট করে ফেলতেছে সবগুলো আনার, মানে যদি না টিকে তখন কিন্তু খারাপ লাগবে। তাই আমি একটু স্প্রে করে দিতেছি। এই যে দেখেন, এই যে পোকা, এই যে পোকা, এই যে এখানে আছে, এই যে একটা কালো পোকা আছে এখানে। তো এরকমভাবে ছোট ছোট পোকা দেখছি অনেক। এই যে এখানেও আছে অনেকগুলো পোকা। এই যে দেখেন, এই যে এই যে পোকা দেখতে পাচ্ছেন, এই যে সাদা, এই যে মানে একটু কেমন কালারের জন্য পোকাটা। তো আমি এটাকে একটু স্প্রে করে দিচ্ছি। মানে খুবই অবস্থা খারাপ দেখেন, আল্লাহ। এভাবে যদি পোকা আক্রমণ করে তাহলে তো, এই যে এই যে এখানে একটা পোকা দেখেন, এই যে, এই যে এটার মধ্যে আমি মারতেছি, এই যে মারছি তো এটা ঘুরে এদিকে থেকে সেদিকে যায় শালা। কারণ এগুলাকে বেশি করে মারে দিচ্ছি। এই যে, এই যে এখানেও একটা পোকা, আল্লাহ এত পোকা কইতে গেছে দেখতে পারতেছেন আপনারা, জানি না। এই যে এইখানে একটা পোকা, এই যে এই যে এই যে পোকাটা, ঠিক আছে। তো আসলে অনেক পোকা, এই যে এই পোকাগুলো কই থেকে যে আসতেছে আমি কিছুই বুঝতেছি না। প্রত্যেকটা গাছের মধ্যে এ ধরনের পোকাগুলো আক্রমণ করতেছে, তো এটা কিন্তু আসলে ক্ষতি। সে কারণেই এই মানে স্প্রে করার কারণ, যাতে করে গাছগুলা ক্ষতিগ্রস্ত কম হয়। এবং এই যে এখানে একটা আনার, আনারের গায়ে কিভাবে আক্রমণ করছে দেখেন, এই যে দেখতে পাচ্ছেন, এই যে আক্রমণ করছে। তো এটার উপরে আমি মেরে দিচ্ছি বেশি বেশি করে। এই, এই যে এখানেও আছে দেখেন, এই যে কালা কালা, এই কি এগুলা আসলে জানি না, এগুলা কই থেকে আসছে আল্লাহ জানে। এই আনার গাছের মধ্যে বেশ বেশি দেখা যাচ্ছে, একদম বেশি বেশি করে মেরে দিতেছি।
এই যে এখানেও আছে, দেখেন। আল্লাহ মাফ করো, এই পোকা ওরা কি খায় গাছে বুঝতেছি না কিছু। ফুল তো আছে, ফুলের মধ্যে খায়, তারপরে হচ্ছে যে এই যে এই যে পোকা, এই যে এই দেখেন, এই যে কালো, উ যে কালো। তো অনেক ফুল অলরেডি ফালাই দিছে, এই যে দেখেন নিচে। তো এগুলা আমি বেশি বেশি করে মেরে দিচ্ছি যাতে সমস্যা কম হয়, ফলগুলো হইতে পারে। ঠিক আছে, কি বলেন, কেমন লাগতেছে দেখেন? ভালো লাগতেছে না? আমার কাছে আসলে ভালোই লাগতেছে, একটু অন্যরকম লাগতেছে। মেরে দেই। অনেক অনেক পোকা হয়েছে, অনেক অনেক। দেখছেন কি অবস্থা। তো আশা করা যায় এবার পোকাগুলো যাবে। এই আনার গাছে মারলাম, তো আমাকে মনে হইতেছে যে প্রত্যেকটা গাছে মারতে হবে। এই যে এখানেও আছে। তো যাই হোক বন্ধুরা, আজকে চেষ্টা করতেছি পোকাগুলো যাতে চলে যায় এখানে। তো পোকাগুলো চলে গেলে আসলে আমার কাছে ভালো লাগবে, আমার গাছের ফলগুলো সুন্দর মতো হবে। তো দোয়া করবেন আমার গাছের ফলগুলো যেন সুন্দর মতো হয় ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।